তাহলে কি এটাই কি আমার ভাইরাল ভিডিও? তো যাই হোক, দেখা যাক এই ভিডিওটা ভাইরাল হয় কিনা। চারপাশটা কিন্তু খুব সুন্দর করে আমি গুঁজে নিই, যাতে কোনো কিছু না ঢুকতে পারে, ঠিক আছে? তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মশারির ভিতরে ঢুকে গেছি। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে। তো এখন বাজে রাত্রি 10টা। তো 10টার সময় আমি ক্যামেরাটা অন করলাম। আর এখন কি বলো তো, এই যে দেখতে পাচ্ছ বিছানা, এখন আমাকে বিছানা করতে হবে, ঠিক আছে? মানে আমি নিজের বিছানা তো নিজেই করি, ওইদিকে মশারি বেচারা পড়ে আছে একা একা, ঠিক আছে? মশারি আমাকে এবারে খাটাতে হবে। আর আজকে সকালে আমি বড় ভিডিও দিতে পারিনি, কেননা সারাদিন আজকে ভিডিও করতে পারিনি। আর আগের দিন আমার একদমই ইচ্ছা হচ্ছিল না ভিডিও করার, তার জন্য ভিডিও করতে পারিনি। তো দুদিন পুরো একদম গ্যাপ দিলাম, আমি একদমই ভিডিও করতে পারিনি। তার জন্যে ভাবলাম আজকে রাত্রিবেলা শোয়ার আগে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো আমার ঘাড়ের মধ্যে প্রজাপতি এসে বসছে। তো এবারে কি হবে? তো প্রজাপতি বসলে কি হয় একটু বলো তো। তো দেখতে পাচ্ছ প্রজাপতিটা কিন্তু উঠছেও না, কি সুন্দর বসে আছে। আরে না না, এটা প্রজাপতি না, এটা হচ্ছে কেনা প্রজাপতি, ঠিক আছে? তোমাদের সঙ্গে একটু প্র্যাঙ্ক করলাম, প্র্যাঙ্ক। তো যাই হোক, সবাই কেমন আছো? পুজোর শপিং সবার তো হয়ে গেছে মনে হচ্ছে, আমার তো হয়নি পুজোর শপিং, আর হবেও না এবছর, করবো না। তাহলে একটু ভালো মতো বসেই তোমাদের সঙ্গে আড্ডা দিই, ঠিক আছে? তো বলো, সবার পুজোর শপিং তো হয়ে গেছে, মোটামুটি 90% লোকেরই হয়ে গেছে, কিন্তু আমাদের হয়নি, বাড়ির কারোরই হয়নি এখনও। আর এবছর আমার কিছু নেওয়ার ইচ্ছাও নাই, কেন বলো তো? যা জামা কাপড় আছে ওতেই হয়ে যাবে। পূজার সময় জামা কাপড় পরে যখন ঠাকুর দেখতে বেরোবো, কেউ কি কারো জামা কাপড় দেখে বলো? ওই ভিড়ের মধ্যে একটা পরে বেরোলেই হলো। আমার কথার সঙ্গে কেউ কি একমত? তাহলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? মহালয়া মহালয়া মহালয়াও চলে গেল। পুজো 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 আর মাত্র 2-3 দিন বাকি। কলকাতার দিকে তো পুজো শুরু হয়ে গেছে, প্যান্ডেলে প্যান্ডেলে ভিড়, দেখলাম যা অবস্থা। তো যাই হোক, আমাদের এখানে এই ষষ্ঠী, মানে ষষ্ঠী সপ্তমী ছাড়া পুজো শুরু হয় না। এখন এটা দেখি এতটা অ্যাডভান্স হয়ে গেছে যে মহালয়ার দিন থেকে পূজা শুরু হয়ে যায় মোটামুটি। তো লোকজন ভিড় করে ঠাকুর দেখতে বের হয়, কিন্তু আমার কাছে পুজো সেই ষষ্ঠী থেকে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর এখন ঘুমাতে যাচ্ছি, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করে নিই, আর একটু তোমাদের সঙ্গে এই নিয়েও গল্প করি যে সবার পুজোর শপিং কেমন হলো। আমার তো হয়নি, সেটা তোমাদেরকে জানাই দিলাম। তোমরা কিন্তু একদমই পুজোতে খুব সুন্দর ফাটাফাটি মজা এনজয় যা কিছু আছে করে নাও, ঠিক আছে? ওই আমার কথা বাদ দাও, আমার এখনও পুজোর শপিং হয়নি, তোমরা জমিয়ে শপিং করো, জমিয়ে পুজো এনজয় করো, ঠিক আছে? সেই আবার এক বছর বাদে পুজো আসবে, তারপরে আবার কি হবে না হবে, তার জন্য এবছর পুজোতে আছো, ভালো মতো এনজয় করে নাও, পরের বছর দেখা যাবে, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ আমার গরিবের ঘর, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার জামা কাপড়গুলো এইভাবে ঢেকে রাখছি। এটা কেন ঢেকে রাখি সেটা তোমাদেরকে আমি পরে একদিন জানাবো, ঠিক আছে? তো যাই হোক, আর একটু শুয়ে পড়ি নাকি, একটু শুতেও ভালো লাগছে, তো একটু শুয়ে শুয়ে গল্প করি, হাতটা লেগে যাচ্ছে। ও, এখন কি খেলাম বলো তো? এখন খেলাম হচ্ছে ডাল, বাঁধাকপির ঘন্ট আর ডিমের অমলেট, একদম জমিয়ে খেলাম। আর মুসুরের ডাল আমার এত ফেভারিট, এক কথায় বলতে গেলে আমি কি বলতো, আমি হচ্ছে ডাল খোর, ডাল খোর। আমার মতো অনেকেই আছে যারা ডাল খুব ভালোবাসে, আবার অনেকেই আছে ডাল দেখলে নাক সিটকোয়। তো আমারও ডাল ভালো লাগে না, কিন্তু মুসুরের ডাল আমাকে যত দেবা মোটামুটি আমি ততই খেতে পারি, আমার কাছে ভালো লাগে মুসুরের ডালটা, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম। তোমরা সত্যি পুজোতে দারুণ এনজয় করো, আরও 5-6টা করে জামা কাপড় কেনো, আর পারলে একটাই গরিবের জন্য কিনে পাঠাই দিও, ঠিক আছে। কি আর বলবো, গরিব শরীফ মানুষ, জামা কাপড় কিনতে পারিনি এখনও। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার টেবিল, টেবিলের উপরে একটা খাতা থাকে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে আছে মা মনসা, এখানে আছে রাধা কৃষ্ণ, এখানে আছে কৃষ্ণ ঠাকুর। এই কৃষ্ণ ঠাকুরটা আমি কিনছিলাম মেলা থেকে, আর মনসা ঠাকুরটা তো আমার অনেক দিন থেকে আছে আমার সঙ্গে। আর এইখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ভিডিও করার সেই ট্রাইপড, ঠিক আছে। এখানে আরও একটা আছে। এই স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ না, এই স্ট্যান্ডটা এরকম স্ট্যান্ড সেম আমি এর আগে একটা কিনছিলাম, ওটা না পড়ে গিয়ে ভেঙে গেছিলো, তার জন্যে এটা কিনছি আবার। তো এই স্ট্যান্ডটা আমার বেশি কাজে লাগে, ঠিক আছে। আর এটা না আমি বেশি কাজে লাগাই না, যখন বাইরে টাইরে যাই তখন এটা নিয়ে যাই। ঘুমাই পড়, ঘুমাই পড়, আর তুমিও ঘুমাই পড়ো, ঠিক আছে। এই স্যার ঘুমাই যান, ঘুমাই যান। কি গো, ঘুমাবে না? ঘুমাই যাও। আজকাল আর ভিডিও বানাতে আমার তেমন ইচ্ছা করে না, কেন বলো তো? আমি কি কম ভিডিও আপলোড করলাম? ভিডিও বানিয়েই যাই, বানিয়েই যাই, বানিয়েই যাই, আপলোড দিয়েই যাই, দিয়েই যাই, কিন্তু ভাইরাল আর হয় না, ঠিক আছে। এত পরিশ্রম করি, আমার পরিশ্রমের কোনো মানে আমি মূল্য পাচ্ছি না, ঠিক আছে। এই হলো ব্যাপার। তো আর কত ভিডিও আমি বানাবো তোমরাই বলো। তাহলে কি আজকের ভিডিওটা আমার ভাইরাল হবে? জানি না, হয়তো ভাইরাল হতেও পারে। তাহলে কি এটাই কি আমার ভাইরাল ভিডিও? তাহলে কি এই ভিডিওটাই আমার ভাইরাল হতে যাচ্ছে? তো যাই হোক, দেখা যাক এই ভিডিওটা ভাইরাল হয় কিনা। যদি কপালে থাকে নিশ্চয়ই হতে পারে। কত ভালো ভালো কন্টেন্ট আমি আপলোড করলাম, কিচ্ছু হলো না। যদি আজকের ভিডিওটা ভাইরাল হয় তাহলে তো আমি বেশ খুশি হয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, অনেক দুঃখ লাগে সত্যি, এটা মন থেকে বলছি। একমাত্র যারা ভিডিও বানায় তারাই বোঝে একটা ভিডিও বানাতে কতটা খাটনি, ঠিক আছে। আর আমি তো প্রায় সপ্তাহে 3টা 4টা এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর সঙ্গে তো শর্ট আছেই। তো কপালটা দেখতে পাচ্ছ তো আমার বিশাল বড়, কিন্তু ভাগ্যটা ছোট্ট, কিচ্ছু মানে সহজে পাই না আমি। তো যাই হোক বন্ধুরা, অনেক বকর বকর করে ফেললাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে কিন্তু এই যে বিছানা দেখতে পাচ্ছ, আমি আবার মশারি ছাড়া ঘুমাতে পারি না, যতই গরম পড়ুক যতই ঠান্ডা পড়ুক, এটা হচ্ছে আমার নেশা। মশারি ছাড়া ঘুম হয় না, মশারি টাঙালে একটা আলাদাই নিরাপদ মনে হয় নিজেকে। তো যাই হোক, এবারে মশারিটা টাঙাইনি, তারপরে তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে, ঠিক আছে। তো পেছনে তোমরা দেখতে পাচ্ছ মশারি আমি এখন টাঙাই নিলাম। এবারে যাবো হচ্ছে মশারির ভিতরে, ঠিক আছে। মশারির ভিতরে ঢুকলে কিন্তু একটা আলাদাই শান্তি, আমার অনেকটা ভয় কম লাগে, মনে হয় কি ঘরের মধ্যে একটা ঘর না। তো অনেকটা সাহস বেড়ে যায় রাত্রিবেলা মশারি নিচে শুলে। কার কেমন মনে হয় আমি জানি না, আমার তো এটাই মনে হয়। কিরে, গুড নাইট, গুড নাইট। তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মশারির ভিতরে ঢুকে গেছি, আর এখন তো আমার অনেকটাই ভয় কম লাগছে ভাই রে ভাই। আর আমি কিন্তু এখানে অনেক রকম জড়িবুটি নিয়ে শুয়ে থাকি, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখো তোমরা, এই হলো, দেখতে পাচ্ছ চারপাশটা কিন্তু খুব সুন্দর করে আমি গুঁজে নিই যাতে কোনো কিছু না ঢুকতে পারে, ঠিক আছে? এই যে দেখো, এই হলো, দেখতে পাচ্ছ চারপাশটা কিন্তু খুব সুন্দর করে আমি গুঁজে নিই যাতে কোনো কিছু না ঢুকতে পারে, ঠিক আছে? এই যে দেখো, এখানটায় বেড সুইচ, সঙ্গে এখানেই এই যে দেখো চার্জার। তো এখানে আমার আরও একটা ফোন এখানটায়, তো দুটো ফোনই আমার কাজে লাগে। তাহলে বন্ধুরা এটাই তাহলে আমার ভাইরাল ভিডিও না? তাহলে কিন্তু আমার এই ভিডিওটা ভাইরাল হতে যাচ্ছে। তো কালকের ভিডিওতে আমার টাইটেল হবে এটা হচ্ছে আমার ভাইরাল ভিডিও, ঠিক আছে? আমি নিশ্চয়ই 100% শিওর কি আমি এটাই টাইটেল দেবো যে এটাই আমার ভাইরাল ভিডিও, তোমরা সবাই দেখো। তো যাই হোক বন্ধুরা, রাত ভালো হয়ে গেল, 10:30। এবারে আমার কিছু কাজকর্ম করতে হবে, মানে ভিডিওর কাজকর্ম করতে হবে, মানে ভিডিও এডিটিং করতে হবে। এখন যে ভিডিওটা বানালাম সেই ভিডিওটা আমাকে এডিট করতে হবে। হাতে কোনো ভিডিও নাই, আর কোনো ভিডিও এডিটও করা নাই, তো এই ভিডিওটাই সকালবেলা আপলোড দিব। আর কি বলতো, আর মাত্র 3 দিন আছে পূজার, 3 দিন বাদে তো এত মাইক বাজবে চারদিকে, আমার ভিডিও বানানোই হবে না। আমি তো এখন চিন্তায় পড়ে গেলাম যে আমাকে কয়েকটা ভিডিও বানায় রাখতে হবে, তা নাহলে পুজোর সময় ভিডিও আপলোড করবো কীভাবে? ওই না হলে চারদিকে গান বাজবে, ভিডিও বানাতে পারবো না। প্রত্যেকটা ভিডিওতে আমাকে ভয়েস দিতে হবে, আর ভয়েস দিতে গেলেও এই চারদিকে মাইকের আওয়াজটা চলে আসবে, সেই আবার কপিরাইট ফাইট আসবে, ওগুলা ঝামেলা, ঠিক আছে? একটা গান হয়ে যাক নাকি? কি গান বলো তো, কি গান করা যায়, কি গান করা যায়? বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। তো এর থেকে বেশি আর গাইলাম না। তো বন্ধুরা গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? Tata, good night.